আমি মানে তুমি যদি আমার না হও তাহলে আমি ফাঁসি দিব, আমার হাত কেটে ফেলবো। তুমি যদি না হও আমি সুইসাইড করবো, তবু তোমাকে আমার লাগবে লাগবে। তুমি আমাকে কেন ভালোবাসবে না বলো? আমি তোমাকে এতটা ভালোবাসি। তুমি যদি আমার না হও তাহলে আমি কিচ্ছু খাবো না, আমি আমি মরে যাবো, এক্ষুনি মরে যাবো তুমি যদি আমার না হও। সত্যি কথা মাহিন, তোমাকে অনেক ভালোবাসি মাহিন, তুমি কেন বোঝো না? আমি মরে যাবো তোমায় না পেলে, প্লিজ প্লিজ মাহিন, তোমায় না পেলে মরে যাবো আমি।
চেহারা দেখে প্রেম পড়ছি, আপনার লুক, আপনার ভয়েস আমার তো খুবই ভালো লাগে, আপনার চেহারা ওয়াও অসাম। আপনার মানে স্টেচার স্টেচার দেখে আপনার প্রেমে পড়ছি, বুঝছেন?
আসসালামু আলাইকুম গাইস, তোমরা হয়তো আমাকে অনেক মেয়ের সাথে ভিডিও করতে দেখেছো এবং অনেক মেয়ের সাথে কথা বলতে দেখেছো, অনেক মেয়েকে টিচ করছি, অনেক মেয়েকে ফ্লার্ট করছি, just for entertainment and just for video. But আজকের মেয়েটা টোটালি ডিফারেন্ট, টোটালি আলাদা একটা মেয়ে। কিছুদিন আগে আমি মজা নেওয়ার জন্য অ্যান্ড এন্টারটেনমেন্টের জন্য Social Island যাই এবং তার সাথে আমার অ্যাড হয়। কিছুদিন আমরা অ্যাজ এ গার্ল হিসাবে বা অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে গেম প্লে করি। তারপর যে সে সিরিয়াসলি এসে এভাবে বলবে, আমি পুরো শক হয়ে যাই যে ভাই এভাবেও এমন একটা পাগল হয়। তোমরা শুরুতেই কিছু ঝলক দেখেছো, বাট পুরো ভিডিওটি কন্টিনিউ করলে আয়ুষ যে তোমরা সকলেই বুঝবে এই মেয়েটা কতটা পাগল, লিটারালি কতটা পাগল। সো একটা মুহূর্ত টাইমও না, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ সামিয়া, তুমি না গতকাল বললা কি কি বলবা, রাতে তো আমি তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, সো আর শুনতে পাই না আর কি। কি কি বলবা, কি ইম্পর্টেন্ট কিছু বলবা তাহলে বলো, সমস্যা নাই, এখন আমার সময় আছে।
ভাইয়া আপনাকে তো অনেক কিছু বলতে চাই। আমি আপনাকে আমার অনেক ভালো লাগে বুঝছেন ভাইয়া। আমি জীবনে মানে কি বলবো, আমার অনেক ভালো লাগে আপনার কাছে, জানেন আপনার গেম প্লে আপনার অনেক ভালো লাগে আপনারে। আপনাকে আমার ডু বানাবেন প্লিজ ভাইয়া। আমি আপনাকে অনেক ভালো লাগে, সত্যি কথা বলতে আমি কিছু চাই না জীবনে, শুধু আপনাকেই চাই ভাইয়া, বুঝছেন। আমি
না অ্যাকচুয়ালি ভালো লাগাটা, আমি তো ভালো ছেলে না, <clears throat> মানে ভালো ছেলে তো ভালো তো লাগতেই পারে, বাট হুট করে ডিরেক্ট এভাবে বলা, আমি না আসলে একদম শক হয়ে গেছি যে এভাবে না আমি আশা করি নাই আর কি। তো একটু ভাবো, তুমি ভাব ভেবে চিন্তে কিছু করো। আর আমি না এসবে জড়াতে চাই না, অ্যাকচুয়ালি আমি এসবে জড়াতে চাই না, সো একটু ভাবো।
আপনাকে অনেক ভালোবাসি বুঝছেন ভাইয়া। আমি মানে কিছু বলতে পারতাছি না। তা আপনার আপ- শুনলাম আপনার বলে গার্লফ্রেন্ড আছে, কিন্তু গার্লফ্রেন্ড তো অনেকজনেরই অনেকগুলো থাকে। আপনিও আমাকে বানানেন না প্লিজ, আপনাকে অনেক ভালো লাগে, আপনাকে ছাড়া বাঁচবো না প্লিজ ভাইয়া। প্লিজ ভাইয়া, আপনি কিভাবে বুঝাবো, আমি বলার ভাষা পাইতাছি না, আপনার সাথে জীবন বাঁচবো না আমি।
আর একটা কথা শোনো, আমি না গরিব টরিব মানুষ ভাই, আমি আমি রিলেশনে গিয়ে গিফট হাজার হাজার টাকার গিফট অ্যান্ড আমি আমি এগুলো করতে পারবো না, আমার এগুলো প্যারা প্যারা লাগে হাজার হাজার টাকার গিফট দেওয়া। আমার কাছে টাকা পয়সা কিছু নাই, আমি জাস্ট স্টাডি করতেছি, এখন এস্টাবলিশ হই নাই, সো এগুলা থেকে পুরোপুরি বাইরে থাকতে হবে। আমার সামনে অনেক বড় এক্সাম, সো বুঝার ট্রাই করো ভাই।
আমার আমি তোমাকে অনেক কিছু দেবো, তোমার কাছে টাকা নাই তো কি হয়েছে, আমি তোমাকে টাকা দিব, আমি তোমাকে সবকিছু দিয়ে দিব, তবুও তোমাকে আমি ভালোবাসি। তোমাকে আমি মানে কি বলবো, তুমি আমার তুমি সবকিছু টাকা পয়সা যত আছে সব নিয়ে যাও, কিন্তু তুমি আমাকে প্লিজ ভালোবাসো, প্লিজ। তোমাকে ছাড়া বাঁচবো না। তোমার যত টাকা লাগে আমি তোমাকে তত টাকা দিব, সত্যি। হুম, তুমি তুমি চাইলে আমি তোমার আমার জায়গা লিখে তোমার দিয়ে দিব, প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবাসি ভাইয়া, ও ইয়া মাহিন, প্লিজ তুমি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে দেখো।
প্রপোজালটা অ্যাকসেপ্ট করবো কিনা ওটা দেখা যাবে, বাট তুমি যেমনে বলতেছো ভাই, তোমার কি আছে? তোমার ভাই বোন ওগুলো যদি পায় সব কিছু, তুমি তো মেয়ে, তুমি কিছুই পাবা না। তোমার বাবা যা থাকুক তুমি কি লিটারেলি কিছু পাবা না। সো বুঝতেছোই না মানে।
আমি এক বাপের একটাই মেয়ে, বুঝছো? আমার পরিবারে কেউ নাই, আমি শুধু একা। আমি বসে মানে আমার বাবার কোনো মেয়ে নাই ছেলে নেই, আমি একা। আমাকে বিয়ে করলে তুমি সব পাবা, আমার জায়গা জমি সব পাবা, তুমি টাকা পয়সা যত আছে সব তোমার নামে লিখে দিব, তবু তোমাকেই লাগবে আমার, বুঝছো?
না, অ্যাকচুয়ালি আমি এগুলো মজা করে বলছি, বাট মানে বুঝার ট্রাই করো ভাই, আমার সামনে অনেক বড় ফিউচার অ্যান্ড আমাকে নিয়ে অনেক স্বপ্ন আমার মা বাবার, বুঝতেছোই তো না? এগুলোতে জড়ালে অনেক প্রবলেম হয়, স্টাডিতে অনেক প্রবলেম হয়। সো তুমি একটু বুঝার ট্রাই করো, তুমি দেখো আর বেটার কাউকে পাও কি না। বুঝো না ভাই, বুঝো বুঝো একটু বুঝো।
আমি মানে তুমি যদি আমার না হও তাহলে আমি ফাঁসি দিব, আমার হাত কেটে ফেলবো। তুমি যদি না হও আমি সুইসাইড করবো, তবু তোমাকে আমার লাগবেই লাগবে। তুমি আমাকে কেন ভালোবাসবে না বলো? আমি তোমাকে এতটা ভালোবাসি, তুমি কেন বুঝো না? তুমি যদি বুঝতা তাহলে কি যে বলবো, আমার হৃদয়টা তোমার হাতে তুলে দেবো, সত্যি কথা বলি। তুমি আমাকে প্রপোজালটা অ্যাকসেপ্ট করে দেখো। আর তুমি যদি আমার না হও তাহলে আমি সুইসাইড করবো, আমি গলায় ফাঁসি দিব, তোমাকে ছাড়া বাঁচবো না, সত্যি কথা।
না না, তোমার কি আসলে মাথা সমস্যা আছে? মানে দুই দিনের দেখা এরপর হুট করে এগুলো কি বলতেছো, মানে আমার জন্য সুসাইড করবা এগুলো? মানে তুমি এখানে গেম গেমের মতো নাও ভাই, সিরিয়াসলি হইও না। অ্যান্ড সিরিয়াসভাবে নেওয়ার কোনো দরকার না। আমি ভাই এগুলো পারবো না, আমি আমি বারবার বলতেছি।
মাহিন, তুমি যদি আমার না হও তাহলে আমি কিচ্ছু খাবো না, আমি আমি মরে যাবো, এক্ষুনি মরে যাবো তুমি যদি আমার না হও। সত্যি কথা মাহিন, তোমাকে অনেক ভালোবাসি মাহিন, তুমি কেন বোঝো না? আমি মরে যাবো তোমায় না পেলে, প্লিজ প্লিজ মাহিন, তোমায় না পেলে মরে যাবো আমি। তুমি প্লিজ আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করো মাহিন, তুমি সারা জীবন আমার কেউ নাই মাহিন।
আরে ইয়ার, এখানে কান্না করার কি আছে? আমার কথাটা একটু বুঝো না প্লিজ ইয়ার, এমন করো না। তুমি ভালো না, তুমি তুমি আমার থেকে আরো ভালো কাউকে পাবা। আমার না কিছু নাই লিটারেলি, আমার বাবার মানে ধন সম্পদ কিছু নাই, আমি পুরাই একটা অসহায় ছেলে। জাস্ট পড়ালেখা করতেছি because সামনে অনেক বড় আমার মানে অনেক বড় প্ল্যান আছে নিজেকে নিয়ে, নিজের ফ্যামিলিকে নিয়ে। আমার উপর অনেক ভরসা করে তারা, দেন আমাকে নিয়ে অনেক ড্রিম দেখে, that's why, বুঝছো? আমার কিছু নাই লিটারেলি, আমার কিছু নাই, আমি পুরোপুরি একটা অসহায় মানুষ।
হুম, যেখানে নিয়ে যাও আমি সেখানেই থাকবো। তুমি যদি ভাঙ্গা করে ওরা আমি ভাঙ্গা করে থাকবো। তুমি যদি আমাকে যেখানে নিয়ে যাও, বস্তিতে নিয়ে যাও বস্তিতেই থাকবো। তুমি যা বলবো আমি তাই করবো, তবু তোমাকেই আমার লাগবে, বুঝছো? তোমাকে অনেক ভালো।
না সামিয়া, আমার না জানার খুব ইচ্ছা বুঝছো, আমার মানে প্রেমে পড়ার কারণটা কি? তুমি যে আমার প্রেমে পড়ে গেছো এত কম সময়ে, মানে কেন? মানে আমার কি দেখে তোমার পছন্দ হয়েছে, কি দেখে প্রেমে পড়ছো?
কথা বলতে কথা বলেন যে এটার ধরনটা অনেক সুন্দর। আর আপনার মানে ভয়েসটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আপনার লুক তো বলার কিছুই নাই, আপনার লুক তো এভাবেই সুন্দর। আপনার মানে কথার স্টাইলটাও অনেক বেশি সুন্দর। মানে কি বলবো, আপনার নাম সুন্দর, মানে কিছু বলার নাই আমার। আপনাকে অনেক ভালো লাগে আমার, বুঝছেন? তাই আপনার প্রেমে পড়ছি।
আচ্ছা শোনো, আমি তো পারবো না, না আমার একটা অনেক ভালো ফ্রেন্ড আছে, ওটা ওটার সাথে মিট করাই দিই তোমাকে, ও আমার থেকে অনেক ভালো বুঝছো, অনেক ভালো।
আর কাউকে লাগবে না, আপনার বন্ধুকেও লাগবে না, আমি আপনাকেই ভালোবাসবো, আপনারই ভালোবাসবো। আমার যদি কেউ প্রধানমন্ত্রী আসে তাকে ভালোবাসবো না, আপনাকেই ভালোবাসতে হবে আমার, বুঝছেন? আপনার বড় আসে তাহলে আমি প্রেমে পড়বো, প্রেমে পড়বো বারবার। আপনাকে যত দেখি ততবারই আপনার প্রেমে পড়ি, বুঝেন না? আপনার ভয়েস যে সঙ্গে শুনি সঙ্গেই ভালো লাগে আমার, সে সঙ্গে বারবার প্রেমে পড়ি। মানে এর চেয়ে আপনার চেয়ে বড় কেউ আসলেও আমি তার প্রেমে পড়বো না, আপনার প্রেমেই পড়বো। প্রধানমন্ত্রী, রাজা যেই আসুক, এক্স আমি জীবন রিকোয়েস্ট করবো, আপনাকেই লাগবে আমার, বুঝছেন?
সো গাইজ, এছাড়াও কিন্তু আরও অনেক ঘটনা ঘটেছে যা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, because video অনেক লং হয়ে যাবে। বাট যতটুকু শেয়ার করেছি হয়তো তোমরা সবাই বুঝে গিয়েছো ম্যাটারটা অ্যাকচুয়ালি কী এখানে। সো তোমরা আমার ফ্যামিলির মতো দেখছো, আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন তোমরা সবাই তোমাদের পার্সোনাল অপিনিয়ন, পার্সোনাল যে মতামতটা আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। অ্যান্ড কী করা উচিত, আমি এখন কি করব, ভাববো নাকি লিভ নিয়ে নিব না কি করব, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।